আমাদের লড়াই এখনো শেষ হয় নাই। আমরা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এখনো নিশ্চিত করতে পারি নাই। সুতরাং আমি আমার ভাইদের বলবো, লড়াইয়ের মাঠ কেউ ছাড়বেন না। এত বছর BNP র উপরে জেল, জুলুম, নির্যাতন, হামলা, মামলা কি না হয়েছে, আমরা কি দল ছেড়ে গেছি কেউ? সুতরাং এখনকার যে লড়াই, যে নতুন লড়াই এখন শুরু হয়েছে, কথায় কথায় BNP র দোষ ধরে, কথায় কথায় BNP নাকি নির্বাচন নির্বাচন করে। আরে BNP তো গণতান্ত্রিক দল, BNP তো কোন আন্ডারগ্রাউন্ড পার্টি না। BNP তো একমাত্র দল যার হাত দিয়ে অন্যান্য রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে। BNP শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হলে আমার প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে টাকা পাঠিয়ে, রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখতে পারত না। যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হলে কৃষিক্ষেত্রে বিপ্লব হতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশের মাটিতে এসেছিলেন বলে আমরা গার্মেন্ট শিল্পের নামে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জন করি। সুতরাং এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে আপনারা নির্বাচন চাই নির্বাচন চাই বলে তাচ্ছিল্য করবেন, আমরা হাতে চুড়ি পরে বসে থাকবো না। শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি। কোন অনির্বাচিত সরকার, কোন অনির্বাচিত গোষ্ঠী, কোন অদৃশ্য শক্তি যদি গণতন্ত্রের পথ বন্ধ করতে চায়, মানুষের ভোটের অধিকার নষ্ট করতে চায়, আবারও সেই জুলুমবাজির চিন্তা করে, বিনা ভোটে মানুষের সমর্থন ছাড়া গদিতে থাকার চিন্তা করে, তাদেরকে হুঁশিয়ার সাবধান করে দেই। বাংলাদেশের BNP র কোটি কোটি নেতা কর্মী কিন্তু চুপ করে থাকবে না।